আবহাওয়া ষোলোই ফেব্রুয়ারি। বন্ধুরা, আগামী কয়েকদিনের আবহাওয়া দেখে নিই আমরা। আপাতত কিন্তু কোথাও কিন্তু মেঘলা আকাশ নেই। আপাতত একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে দিল্লির এইখানে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানার এখানে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এখন। কাশ্মীরের এখানেও কিন্তু তুষারপাত হচ্ছে এখনও কিন্তু। আপাতত পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু কাশ্মীরে এখানে কিন্তু তুষারপাত ঘটছে। আর কিন্তু এই এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু কয়েকদিন পর কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, যার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে কিন্তু পশ্চিমবঙ্গে আগামী কয়েকদিন পর। মিনিমাম দেখাচ্ছি কবে বৃষ্টিপাত হবে। আপাতত বন্ধুরা কুড়ি তারিখের পর থেকে বন্ধুরা বৃষ্টি হতে পারে পশ্চিমা ঝঞ্ঝার কারণে। কুড়ি তারিখের পর দেখুন বন্ধুরা, কুড়ি তারিখের পর কলকাতার এখানে বৃষ্টি হবে। কলকাতা, তারপরে হচ্ছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টিপাত হবে বজ্রসহ কুড়ি তারিখে পর। উনিশ তারিখের পর থেকেই বৃষ্টিপাত শুরু হবে। আপাতত উড়িষ্যা, তারপরে ঝাড়খণ্ডের এখানেও বজ্রসহ বৃষ্টিপাত হবে। বাংলাদেশেও হবে বজ্রসহ বৃষ্টিপাত। উত্তরবঙ্গে হবে কিনা দেখা যাক। উত্তরবঙ্গে কিছুদিন আগে পূর্বাভাসে দিচ্ছিল যে বৃষ্টিপাত হবে, কিন্তু এখন দেখাচ্ছে যে বৃষ্টিপাত হবে না। তবুও উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গায়। তবে বাইশ তারিখে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় ভারী বজ্রসহ বৃষ্টিপাত হবে। শীতের প্রকোপ অনেকটাই কমবে এখন, কিন্তু এই বৃষ্টিপাতের কারণে কিন্তু ঠান্ডা পড়বে, একটু হালকা ঠান্ডা থাকবে, কিন্তু ঠান্ডার আমেজ লক্ষ্য করা যাবে। কিন্তু দিনের বেলা গরমই থাকবে একটা। আসাম, অরুণাচল প্রদেশের এখানেও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হবে। হয়তো বন্ধুরা দেখাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে না, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। হয়তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপাতত ওয়েদারের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করুন। আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি।